আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাগ করছেন বাজান? বেজার হইছেন? কষ্ট পাইছেন? সালামের আওয়াজ যেভাবে দিলেন এতে মনে হচ্ছে আপনারা দু চার দিন ধরে আপনাদের এলাকায় কোনো গরু জবাই করা হয় নাই। আপনাদের সালামের আওয়াজটা একটু বাড়াতে হবে। রাজি আছেন আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদালিল্লাহিল আকরামুল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا ضد له ولا ند له ولا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا وإن له لحافظون. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام.
मैं दुरू मजबूर हो ऐ सैयद आलम, मैं दुरू मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाज इसकी तजल्ली से उजाला, ई जुमला जहाज इसकी तजल्ली से उजाला। ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে।
কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই বিছানা, এমন অন্ধকার কবর যেই ঘরের নাই ঠিকানা। ঠিক না? আওয়াজ দিতে হবে, জোরে বলেন ঠিক না? কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই বিছানা, এমন অন্ধকার কবর যেই ঘরের নাই ঠিকানা। ই মাহানামল নিয়া মরলে কবর আলো কি তো হয়, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। লা ইলাহা লা ইলাহা। ভাই ব্রেক ব্রেক মার। খাওয়া দাওয়া করে যাচ্ছেন কেটে কেটে হাত তোলেন তো। আমি কিন্তু এখনো খাই নাই। আমি ভাবছিলাম বয়ান শেষ করে শ্রোতাদেরকে নিয়ে একসঙ্গে খাবো, কিন্তু আপনারা তো আগে খাইছেন। এটা এক নাম্বার দোষ আপনাদের। দুই নাম্বার দোষ, আপনারা খাইছেন ঠিক আছে, খাইলে তো আরো শান শক্তি বাড়ার কথা, তো আপনারা এমন আওয়াজ দিচ্ছেন, এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম করবেন বাবা? হ্যাঁ, আওয়াজ দিতে রাজি আছেন তো? মুসলমানদের আওয়াজ ইমানের সব থেকে বড় অস্ত্র, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের আওয়াজ ইমানের সব থেকে বড় অস্ত্র, কথা বলেন ঠিক না? মুসলমানরা মুসলমানি আওয়াজ দিবে, বাতিল বামপন্থী নাস্তিকার মুরতাদরা জুতা পরিধান করার সময় তারা খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা তো সেই বীরের জাতি, মুসলমানরা তো সেই সিংহের জাতি, যে মুসলমান মাত্র তিনশত তেরো জন থাকা সত্ত্বেও বদরের রণপ্রান্তরে এক হাজার সৈন্যের মোকাবেলা করে যে মুসলমানরা বিজয় ছিনিয়ে এনেছিল, কথা বলেন ঠিক না? আওয়াজ দিতে হবে। সুন্দরগঞ্জের মানুষের আওয়াজ এত অল্প হলে চলবে না। গোটা বাংলাদেশের ভিতরে এমন একটা থানার নাম যেটা উজ্জ্বল করে আছে সেটা হলো সুন্দরগঞ্জ থানা। সুন্দরগঞ্জের নাম শুনলে কি ডিসি কি এসপি প্রধানমন্ত্রী পর্যন্ত এক হাত লাফ দিয়ে ওঠে, কথা বলেন ঠিক না? এই জন্য মুসলমান যদি হতে চাও আর সুন্দরগঞ্জে যদি বাস করতে চাও, বিড়ালের মতো আওয়াজ দিলে চলবে না, ঠিক কিনা বলেন? আমরা বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো গর্জন দিয়ে এক সেকেন্ড জমিনে থাকবো, কিন্তু সিংহের মতো থাকবো, কথা বলেন ঠিক কিনা?
রাগ করলেন বাজান, কষ্ট পাইলেন মনে হয়, বেজার হইলেন? মই কিন্তু তোমারে ছাওয়া পাওয়া বাবারে, মোর বাড়িও সুন্দরগঞ্জ। এটা ইউনিয়নের নাম কি বাবা? জোরে কন। সাত নং রামজীবন। আমিও কিন্তু সাত নং রামজীবনেরই মানুষ। যাই হোক, আমার সময় অল্প থাকার কারণে আলোচনা সংক্ষিপ্ত করব ইনশা আল্লাহ। কিন্তু তার আগে আমার একটা দাবি থাকবে। আমি জানি কাশদাহ এলাকার মানুষেরা খুব ভালো, ঠিক কিনা বলেন? আপনারা ভদ্র নম্র। আজকের এটা কিসের মাহফিল ভাই? জোরে বলেন। কোরআনের মাহফিল। কোরআনের মাহফিলে আসতে গেলে পবিত্র হয়ে আসা লাগে নাকি অপবিত্র হয়ে আসা যায়? এই কোরআনের মাহফিল বাড়ির থেকে যখন বের হয়ে আছেন, সকলে বলছেন যে আমরা মাহফিলে যাচ্ছি, বলছেন কি বলেন না? মাহফিলের কথা বলে অনেক শ্রোতা এখন আছে, কেউ দোকান ঘাটে আছে, ঠিক কিনা বলেন? কেউ বাজারে এখন চা ফুকাচ্ছে, প্রধান বক্তা উঠুক এরপরে চলে যাব, ঠিক কিনা বলেন? এরপরে আবার কেউ এমনও আছে বয়ানের আগেও, আপনাদের এলাকায় তো নাই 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 আছে, বয়ানের পরেও টানবে, আবার সময় পাইলে মাঝে মাঝে হুজুর কয়া বাইরে যা সিফা গল্লিতে যাও দুইটা টান দিয়ে আসবে, এমন শ্রোতাও আছে না নাই? তো যাই হোক ভাই, লম্বা আলোচনা নয়, সংক্ষিপ্ত আলোচনা। এই বরকতি মজলিস, সামিয়ানার মজলিস, জান্নাতি মজলিস প্রতিদিন কি আপনাদের এলাকায় থাকে? থাকে না, কিন্তু আজকে এসেছে। অনেক ভাইকে দেখেছি রাস্তাঘাটে ঘোরা ঘোরাফেরা করতেছে, দোকানপাটে আছে। বিশেষ করে আমার যুবক ভাইদেরকে বলবো, আমিও যুবক, আপনারাও যুবক ভাই, রাস্তাঘাটে আর দেরি না করে তাড়াতাড়ি প্যান্ডেলের মধ্যে চলে আসেন। আপনাদের কিছু খোরাক নিয়ে এসেছি, আপনারা যদি না থাকেন তো আমি বলবো কাকে, ঠিক কিনা বলে? আপনারাই যদি না থাকেন আমি বলবো কাকে ভাই? এই জন্য যারা এখনো বাইরে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তোদের কপাল পোড়া, যদি লাগাইতে চাও জোড়া, হেদায়েতের উদ্দেশ্যে সামিয়ানার নিচে আইসা বৈশা যাও তোরা। আপনারা যারা আছেন দোয়া করে একটু বলেন আল্লাহুম্মা আমিন। আর মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলো একটু পূরণ করে দেন তো বাজান। আজকে এমন একটা তাকবীর দিবেন যেই তাকবীরে সুন্দরগঞ্জের সমস্ত নাস্তিকার মুরতাদরা যেন পালায়ন করে। রাজি আছেন আপনারা? রাজি আছেন? রেডি তো সবাই? গলা ফ্রেশ করেন, ফ্রেশ করেন। নারে তাকবীর। ভাই তাকবীরও দিবেন, আবার জায়গাগুলো ফাঁকা করবেন। আর যে সমস্ত ভাইরা রাস্তাঘাটে আছে ওদেরকে একটু আসার সুযোগ করে দিবেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল চলবেই চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত থাকবেন আপনারা, ভাগবেন কেটা কেটা হাত তোলেন তো। জুসের সাথে বাজান হুশও থাকা লাগবে, ঠিক কিনা বলেন? জুসের সাথে হুশ হারাইলে অবস্থা খারাপ হয়ে যাবে বাবা। এই জন্য জুসের সাথে হুশও থাকা লাগবে, ঠিক কিনা বলেন? সূর্য যত দিন চলবে কোরআনের মাহফিল, সূর্য যত দিন চলবে কোরআনের মাহফিল চলবে। যতদিন এই বুকে আছে প্রাণ আমরা গেয়ে যাব কোরআনের গান। রাজি আছেন আপনারা? যতদিন এই বুকে আছে প্রাণ আমরা গেয়ে যাব কোরআনের গান। দুটি মনে মনে মিলান হলে খোদারি স্বর্গ সৃষ্টি হয়। চিরদিন এই দুনিয়ায় হয়েছে হায় কোরআনের জয়। চিরদিন এই দুনিয়ায় হয়েছে হায় ইসলামের জয়। ঠিক না বলেন? আরো জোরে বলেন, ঠিক না? চেয়েছিলাম অধিকার, আমাদেরকে বানাইছিল রাজাকার, ঠিক না? আরো জোরে বলেন, ঠিক না? অধিকার চাইতে গেলাম, রাজাকার হয়ে গেলাম। শেষ পর্যন্ত ক্ষমতাধারী নামধারী লেডি ফেরাউন শেখ হাসিনা মুসলমানদের তাকবীরের আওয়াজে, ছাত্র জনতার ধ্বনিতে, ওলামায়ে কেরামদের রক্তের বিনিময়ে জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে, কি হয় নাই? শেষ পর্যন্ত দুপুরে রান্না করা খাবার পর্যন্ত খাইতে পারে নাই। শেষ পর্যন্ত সে লাগেজ কাপড় চোপড় কিছু নিতে পারে নাই। বাংলার জমিন থেকে ভারতে দাদাবাবুর কাছে গেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা শুনেছি ওনার ফাঁসির রায় হয়েছে, ঠিক কিনা বলেন? এতে আমরা খুশি হওয়ার কোনো কারণ আমি এখনো খুঁজে পাই নাই। তার কারণ খুশি সেদিনে হব যে কসাইয়ের হাতে লক্ষ লক্ষ ওলামা একরামদের নির্যাতনের মামলা আছে, যে খুনির হাতে হাজার হাজার ওলামা একরামদের রক্ত লেগে আছে, যে খুনির হাতে শত শত ছাত্র রক্তের দাগ লেগে আছে, ওই খুনির শুধু আমরা শুধু ফাঁসির শাস্তি শুনেই খুশি থাকবো এমন নয়, খুশি আমরা সেদিনেই হব যেদিন বাইতুল মুকাররমের সামনে উপেনেই তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে রাখা হবে। কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? রাগ করলেন বাজান? কষ্ট পাইলেন?